এটা হলো পনেরো হাজার টাকা দামের AirPods এর মতো দেখতে হোকোর একটা T W S, যেটা দেখতে হুবহু AirPods এর মতো, আর যেটার বাংলাদেশের দাম পনেরো বিশ হাজার টাকার আশেপাশে। তো উপর থেকে দেখে তো বোঝার উপায় নাই যেটা হোকোর হোকোর বক্সের যে গতানুগতিক ডিজাইন থাকে সেই ডিজাইনও না একদম ক্লিন অ্যান্ড সিম্পল রাখা হয়েছে। তো বক্সের সাইডে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে হোকোর ব্র্যান্ডিং আছে, আর পিছনে অবশ্য হোকোর ভেরিফিকেশন বা অথেন্টিকেশন করার জন্য যে কিউআর কোড আছে সেটা দেওয়া আছে, আর এখানে মডেল লেখা আছে E W seventy six. তো এটি হলো হোকোর একটি T W S, যেটা দেখতে একদম হুবহু অ্যাপেল AirPods এর মতো। তো আজকের এই ভিডিওটাতে আমরা দেখব যে এই T W S টা কেমন, এটার design, build quality, sound quality এবং আরো যা যা রয়েছে সবকিছু। তো চলুন প্রথমেই আনবক্সিং করে নিই। আনবক্সিং করার কিছুই নাই, প্রথমে আমি আনবক্সিং করে ফেলেছি, তাও এখন একটু ভাব নিব, আপনারা ফিল করবেন যে আমি নতুন করে আনবক্সিং করতেছি। বক্স খুললে বক্সের ভিতরে শুরুতেই আছে ওয়ার প্রম। এইখানে সোজা কথাই লেখা আছে T W S গুলোর নিচে ছোট্ট পলিথিন দিয়ে একটি প্রোটেকশন টাইপের দেওয়া থাকে, ব্যবহার করার আগে সেটা অবশ্যই খুলে নিতে হবে, তা না হলে T W S গুলো অন হবে না। আর এই ভুলটা আপনারা অনেকেই করেন, যার জন্য সেলারকে আপনারা ফোন দিয়ে বা মেসেজ করে চিল্লাচিল্লি করেন, ভাই কি জিনিস দিচ্ছেন সেটা তো কাজ করতেছে না। তো অবশ্যই যে কোনো ইলেকট্রনিক জিনিস যেমন মাইক্রোফোন অথবা T W S কেনার পরে কেস থেকে এটাকে আলাদা করার জন্য নিচে প্রোটেক্টেড একটা পলি দেওয়া থাকে, সেটা অবশ্যই রিমুভ করে নিতে হবে। তারপরে আছে বিশাল এক ইউজার ম্যানুয়াল, কি যেটা আমরা কেউ কখনোই পড়ি না, তো এটার দরকার নাই। তারপরে পেয়ে যাব আমাদের T W S উঠাইতে গিয়ে ভিতর থেকে উঠে গেছে। আচ্ছা, আমাদের কাঙ্ক্ষিত T W S টাকে সাইডে রাখি, দেখি বক্সের ভিতরে কি আছে। আর সবার নিচে দেওয়া আছে টাইপ সি কেবল চার্জ দেওয়ার জন্য অবশ্যই, তবে এখানে কেবলের সাইজটা অনেক বড় দেওয়া হয়েছে। অন্য হোকোর T W S গুলো যেমন E Q two E Q three এর ভিতরে খুবই ছোট্ট কেবল দেয়, বাট এটার ভিতরে বেশ বড় সড়ো কেবল দিয়েছে, যেটা অবশ্যই ভালো অ্যাডিশন। এখন আসি আমাদের মেইন T W S টা দেখি। ভাই বিশ্বাস করেন T W S টা ফার্স্টে হাতে নিয়ে আপনার কাছে খুবই প্রিমিয়াম লাগবে। একটা গ্লোসি ফিনিশ করা হয়েছে, অবশ্য কেসটা সাদা। এটা হলো চার্জিং কেস, এইখানে ছোট্ট একটা ইন্ডিকেটর আছে, এটা T W S টা চার্জ হচ্ছে কিনা বা চলতেছে কিনা সেটা বোঝার জন্য। নিচের দিকে একটি টাইপ সি পোর্ট দেওয়া আছে চার্জ দেওয়ার জন্য, আর পিছনের দিকে একটি পেয়ারিং বাটন আছে, যেটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। ফার্স্ট ইমপ্রেশন আমার বিল্ড কোয়ালিটি তো খুব ভালো লাগতেছে, খুবই প্রিমিয়াম ফিল হচ্ছে, খুবই গ্লোসি একটা ফিনিশ এবং যথেষ্ট ভারী, মানে হালকা না একদম ভারী। তো ভিতরে কোনো ওয়েট দিয়ে এটা ভারী করা হয়েছে কিনা I don't know. ওকে, এখন খোলা যাক, দেখি ভিতরের কি অবস্থা। ওকে, হিঞ্জটার কোয়ালিটি যদি বলি, হিঞ্জটা যথেষ্ট শক্তপোক্ত, তো বিল্ড কোয়ালিটি আমার কাছে ওভারঅল ভালোই লেগেছে। আর ডিজাইনের কথা আর কি বলবো, একদম ছোট্টখাট্ট পুচকা অ্যাপেলের AirPods এর মতো।
সাউন্ড কোয়ালিটিও বাজেটের ভিতরে বেশ ভালো, আট নয়শো টাকা এটার দাম বর্তমানে। এই দামের ভিতরে সাউন্ড কোয়ালিটি আমার কাছে ওকে আছে, তবে ফুল ভলিউম দিলে কিছুটা সাউন্ড ফেটে বা ডিস্টরশন হওয়া মনে হতে পারে, বাট এই বাজেটে এটা একদমই ঠিকঠাক আছে। আর হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড অনেক লাউড সাউন্ড, এত লাউড দিয়ে আমরা কখনোই কোনো কিছু শুনবো না। তো সাউন্ড কোয়ালিটি আমার কাছে ঠিকঠাকই আছে। তবে এটার যে বেজ আছে সেই বেজটা কিছুটা তুলনামূলকভাবে কম বা অ্যাভারেজ বলতে পারেন। বাজেট আমাদের খেয়াল রাখতে হবে, তো এই বাজেট থেকে যদি আমরা আরও বাড়াই এক হাজার টাকার উপরে যাই, সেক্ষেত্রে মোটামুটি ভালো বেস পাওয়া যায়। তো এই বাজেটে এই টিডব্লিউএস এর সাউন্ড কোয়ালিটি একদম পারফেক্ট। ইউজার ম্যানুয়াল তো পড়বো না বলে ফেলে দিলাম, বাট ইউজার ম্যানুয়াল পড়ে জানতে পারলাম এটাই Bluetooth five point three use করা, থ্রি ছিল ফোর। ইউজার ম্যানুয়াল পড়ে এটা জানতে পারলাম এটা ওকে ইউজার ম্যানুয়ালে ওকে ইউজার ম্যানুয়াল থেকে জানতে পারলাম এটিতে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর দেওয়া আছে, যার জন্য কানেকশন থাকে একদম স্টেবল। আর অফিসিয়াল তথ্য মতে তার দশ মিটার পর্যন্ত রেঞ্জ পায়, বাট রুমের ভিতরে বা পুরো ফ্ল্যাটের ভিতরে বেশ ভালো স্টেবল কানেকশন পাচ্ছিলাম। আর টাচগুলো খুবই স্মুথলি কাজ করতেছিল, টাচ কন্ট্রোলে কোনো সমস্যা হচ্ছিল না। টাচ করার মাধ্যমে play, pause, previous, next, Siri বা গুগল অ্যাসিস্ট্যান্স এইগুলো আমরা অন অফ করতে পারি। মানে টাচ কন্ট্রোল করে যা যা করা যায় মোটামুটি সবকিছুই করা যায়, কল রিসিভ এবং রিজেক্ট করা সহ। অফিসিয়াল তথ্য মতে সিঙ্গেল টিডব্লিউএস থেকে এক চার্জে আপনি চার ঘন্টা একটানা ইউজ করতে পারবেন। তবে আমার পক্ষে চার ঘন্টা একটানা ইউজ করা সম্ভব হয় না, এই জন্য বলতে পারতেছি না। তবে একটানা যদি চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয় তাহলে এই বাজেট এটা ঠিক আছে। আর কেসটা ইউজ করে আরো তিন থেকে চারবার এটা কিন্তু ফুল চার্জ করে নিতে পারবেন। তো আপনি যদি একটা প্রিমিয়াম, স্টাইলিশ এবং অবশ্যই দেখতে অ্যাপেলের এয়ারপডসের মতো একটি টিডব্লিউএস খুঁজে থাকেন এবং সেটা অবশ্যই ট্রাস্টেড, ব্র্যান্ডেড এবং ভালো কোয়ালিটির হতে হবে, প্রিমিয়াম কোয়ালিটির হতে হবে, তাহলে যেন তেন চাইনিজ ব্র্যান্ড না কিনে অবশ্যই হোকোর এই টিডব্লিউএসটি চোখ বন্ধ করে নিতে পারেন। কারণ আমরা যারা হোকোর প্রোডাক্ট ইউজ করি বা ইউজ করেছি বা যাদের একটু ধারণা আছে তারা জানি হোকো কিন্তু বাজেটের ভিতরে খুবই ভালো মানের প্রোডাক্ট তৈরি করে থাকে। তো আপনি যদি এই ডিজাইনের এই লুকের টিডব্লিউএস ইউজ করতে চান তাহলে হোকোর এই টিডব্লিউএস আপনার ফার্স্ট চয়েসে রাখতে পারেন এবং আপনার বাজেটের ভিতরে সেটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।